আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের দেশি মুরগির বাচ্চার জন্য ঘর তৈরি করে ফেললাম। আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমাদের যে দেশি মুরগির বাচ্চাগুলি আছে, এই বাচ্চাগুলি ওর মার সাথে হচ্ছে বাহিরে থাকে, যে কারণে বৃষ্টির মধ্যে এই বাচ্চাগুলি বেশিরভাগই মারা যায়। তো ভেবে দেখলাম যে এই বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখার একটাই পদ্ধতি আছে, আর সেইটা হচ্ছে ওদেরকে ওদের মার থেকে আলাদা করতে হবে, আর নাইলে এগুলোকে বাঁচানো সম্ভব না। ওদের মার সাথে যদি থাকে তাহলে বাইরে তো বের হবেই এবং বৃষ্টিতে ভিজবে, এবং প্রচণ্ড বৃষ্টি যেহেতু আমাদের এখানে এখন হচ্ছে এবং বৃষ্টির কারণে অনেকটা পানি বেড়ে গেছে এদিকে। যদিও আলহামদুলিল্লাহ বন্যার সম্ভাবনা এদিকে তেমন একটা নাই, কারণ পানি বেড়ে যাওয়ার পরে আস্তে আস্তে আবার কমেও যাচ্ছে। তো আমরা যেরকমটা চিন্তা করছিলাম ওইরকমটাই কাজ করা শুরু করলাম। আমাদের এখানে জায়গা তেমন একটা নাই, কারণ আমাদের যতটুকু জায়গা ছিল সব জায়গাতে মূলত হচ্ছে আমাদের খামারের ঘরগুলো আমরা তৈরি করে ফেলছি। তো আমাদের যে মুরগির যে শেডটা ছিল, অর্থাৎ দেশি মুরগির জায়গাটার মধ্যে আমরা রাখতাম, ওই ঘরের সামনে হালকা একটু সামনে জায়গা ছিল, ওই জায়গাটা মূলত আমরা রাখছিলাম হচ্ছে আমাদের যে টিউবওয়েল আছে, ওই টিউবওয়েলের পানি আসে এখান থেকে, ডিপ টিউবওয়েলের পানি। তো ডিপ টিউবওয়েলের পানি তো সাধারণত আমরা অন্য কোনো কাজে ইউজ করি না। আশেপাশের লোকজন যারা ওই টিউবওয়েলের পানি নেয় তারা পানি নিয়ে চলে যায়, অর্থাৎ পানি ভেতর থেকে অন্য কোথাও যায় না। অতএব দেখলাম যে শুকনাই আছে জায়গাটা, তো এই জায়গাটাকে কাজে লাগানো যায় এবং এখানেই মুরগির বাচ্চার জন্য একটা ঘর তৈরি করি এবং বাচ্চাগুলোকে এখানে আইনে রাখবো। এখানে একটা সুবিধাও আছে, আর সেটা হচ্ছে যে যদি আমি চাই মুরগির বাচ্চার মা সহ এই ঘরের মধ্যে আমি রাখতে পারবো, যাতে করে ওরা নিজেরাই এই বাচ্চাগুলোকে ব্রুডিং করতে পারে আর কি। তো আলহামদুলিল্লাহ সেভাবেই আমরা ঘরটা তৈরি করার জন্য একটা প্রস্তুতি নিয়ে নিছি, কারণ একটু বড় করে করলে সেই সুযোগ সুবিধা আমি দিতে পারবো ভিতরে। আমরা ঘর তৈরি করার পরে এখন এটা হচ্ছে চার সাইড দিয়ে আমরা নেট দিয়ে দিব, মানে উপরে নিচে আমরা রাখবো হচ্ছে টিন এবং মাঝখান দিয়ে আমরা নেট দিয়ে দিব, যাতে একটু বাতাস, আলো বাতাস একটু বেশি পায় আর কি। তো নেট কেনার জন্য আমরা বাজারে গেছি, দুই ধরনের নেট আমাদের লাগবে। একটা হচ্ছে একটু মানে ছিদ্রটা একটু বড়, যেটা আমরা হচ্ছে বেড়ার মধ্যে দিব। আরেকটা নেট লাগবে আমাদের হচ্ছে যে আমরা যেটা হচ্ছে যে মাটিতে দিব। মাটিতে বলতে হচ্ছে যে আমরা বাঁশের যে চটি দিয়ে যে একটা ফ্লোর তৈরি করছি, ওই ফ্লোরের মতো যেটা আছে ওইটার উপরে আমরা হচ্ছে এই চিকন একবারে ছোট ছিদ্রের যে নেটটা আছে সেইটা দেবো। কারণ হচ্ছে বাচ্চা যেহেতু এখানে থাকবে, এই বাচ্চাগুলোকে অনেক সময় ইঁদুরে অথবা আমরা সুচা বলি আর কি, এগুলাতে নিচ দিয়ে টেনে নিয়ে যেতে পারে আর কি। অনেক ক্ষেত্রে আমাদের এখানে হয় এরকম। তো আমরা নেট দিয়ে দেবো যাতে নিচ দিয়ে না নিতে পারে। তো প্রথমে আমরা হচ্ছে যে বেড়ার যে নেটটা ছিল সেটাকে হচ্ছে দিয়ে নিচ্ছিলাম। বেড়ার নেটটা দেওয়ার পরে বাকি যে কাজটা ছিল উপরে আমাদের যেখানে আমরা টিন দিব, মানে উপরে নিচে তো দুই জায়গায় আমরা টিন দিছি, মাঝখানে হচ্ছে আমরা বড় ছিদ্রওয়ালা যে নেটটা আছে সেইটা দিছি। তো এই নেটগুলো দেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে এখন উপরে নিচে আমরা টিন পিটিয়ে দিব, মানে একেবারে টিনের যে বেড়াটা আছে ওই বেড়াটা দিয়ে দিব, যাতে করে উপরে কোনো ফাঁকা না থাকে। বিশেষ করে যেহেতু এখানে বাচ্চা থাকবে, যদি ফাঁকা থাকে তাহলে অন্য কিছুর ভিতর দিয়ে ঢুকতে পারে আর কি। তো সেটা আমরা করে নিচ্ছিলাম এবং এইখানে সম্পূর্ণ যে টিনের বেড়াটা উপরে নিচে বেড়াটা দেওয়ার পরে, এবং এখানে কাজ করতে একটু আমাদের প্রবলেম হচ্ছিল, কারণ এইখানে জায়গা এত চাপা, চার সাইডে কোনো জায়গাই নেই কাজ করার মতো। আর ঘরটাও আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাইতেও পারতেছি না, কারণ এমন একটা জায়গা যেখানে ভিডিও করাও সম্ভব না। তো যাই হোক, এই কাজ কমপ্লিট করার পর আমাদের এখন কাজ হচ্ছে যে মেন মানে সর্বশেষ যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে এই যে ইয়াটা আছে আমাদের যে ছোট ছিদ্রের যে মানে ফ্লোর ম্যাট বলেন, তারপর হচ্ছে নেট বলেন, এটাকে আমরা বিছাই দিব এবং বিছাই দেওয়ার পরে এইটার উপরে আমরা মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে আশা করি মুরগির বাচ্চাগুলোর আর সমস্যা হবে না। যে জায়গায় আমরা মুরগির বাচ্চাগুলো রাখছিলাম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। মুরগির বাচ্চা প্রায় 100-র মতো ছিল। ওই মুরগির বাচ্চাগুলো বেশিরভাগই হচ্ছে মারা গেছে, বৃষ্টির পানিতে মারা গেছে, তারপর হচ্ছে অতিবৃষ্টির কারণে এগুলো মারা গেছে আর কি। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগির বাচ্চাগুলো, এই মুরগির বাচ্চাগুলোকেই মূলত আমরা ওইখানে নিয়ে যাব। এখন 30-40টার মতো আছে আর কি, সব ময়রা টয়রা আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ তারপরেও তো আছে। এখন তো এইগুলাকে এখান থেকে বের করতে পারতেছিলাম না, কারণ অনেকদিন ওরা এখানে রয়েছে তো মানে চালাক হয়ে গেছে অনেক আর কি। তো এখন এগুলাকে বের করার চেষ্টা করতেছিলাম, আমি নিজে পারি নাই, তারপরে হচ্ছে যে আরেকজনের সাহায্য নিয়ে এগুলাকে সব বের করতেছিলাম। বের করে একটা মানে খাঁচার মধ্যে রাখতেছি, এই খাঁচার মধ্যে রেখে এখান থেকে আমরা ওই ঘরের মধ্যে নিয়ে যাব, আর কোনো মাধ্যম নাই নেওয়ার আর কি। তো এর মধ্যে হচ্ছে একটা গেছে ছুইটা, ছুইটা গেলে এগুলা যে এত দৌড়াদৌড়ি করে, যেহেতু দেশি মুরগির বাচ্চা ধরতে খুব মানে কষ্ট হয় আর কি। তো যাই হোক সব মুরগির বাচ্চাগুলোকে ধরে নিয়েছিলাম, একটার মধ্যে আটবে না, যে কারণে হচ্ছে দুইবার করে নিচ্ছিলাম, মানে একবার রেখে তারপরে আবার আসছি নেওয়ার জন্যে। তো মুরগির বাচ্চাগুলোর স্বাস্থ্য খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, যেহেতু ওদেরকে আটকায় খাওয়ানো হয়েছে। আর যদি ছাড়া থাকতো তাহলে হয়তো আরও মানে ভালোভাবে ওরা খাইতে পারতো। তবে আপাতত ওদেরকে আমরা ছাড়বো না, বৃষ্টির সিজন গেলে তারপর ওদেরকে আমরা ছেড়ে দিব ইনশাআল্লাহ। যেহেতু আমাদের বাড়িতে পুরা খামার বলেন বাড়ি বলেন পুরোটাই হচ্ছে ঘেরা, বাইরে কোথাও যাওয়ার সুযোগ নাই আর কি। তো মুরগির বাচ্চা নতুন জায়গায় এসে ওরা হচ্ছে মানে সবগুলো এক জায়গায় হয়ে আছে, কারণ জায়গা চিনতেছে না, হচ্ছে অপরিচিত জায়গা মনে হইতেছে ওদের কাছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এরপরে মানে বাকি যেগুলো ছিল সেগুলোকেও নিয়ে আসতেছিলাম, মানে দুই ভাগে আনছি, যেহেতু একটার মধ্যে নেওয়া যাবে না, একটা আর একটার মানে পাড়ায় পুরায় হচ্ছে মেরে ফেলতে পারে আর কি। তো সবগুলাকে নেওয়ার পরে ওইখানে ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার পরে খাবার দিব, পানি দিব এবং ওদেরকে ওইখানে রেখে দেবো ইনশাআল্লাহ, যাতে করে এখানে ওরা বড় হয়, একটু বড় হলে তারপর আমরা বাইরে ছেড়ে দেবো। তো এই পদ্ধতিটা যদি আমি আরও আগে করতাম তাহলে হয়তো অনেক মুরগির বাচ্চাকে আমি বাঁচাইতে পারতাম ইনশাআল্লাহ, কিন্তু সেটা আর সম্ভব হয় নাই, হয়তো পরবর্তীতে করছি। অনেকে হয়তো জিজ্ঞেস করবেন এই ঘরটা করতে আপনার কত খরচ হয়েছে ভাই, বাট এইটা আমি আপনাদেরকে এখন বলতে পারবো না, কারণ এই ঘরের সাথে আমাদের আরও দুইটা ঘর তৈরি করতে হবে। সেটা হচ্ছে শখ করে আমার আব্বা দুইটা ছাগল কিনবে, মানে উনি পালবে আর কি, যে কারণে ছাগলের একটা ঘরও করতে হবে ছোটোখাটো করে, যাতে দুইটা ছাগল রাখা যায় এবং এর সাথে প্রায় 100 হাঁস রাখা যায়, এরকম একটা ঘর আমরা অলরেডি তৈরি করতেছি। কারণ আপনারা জানেন যে বেইজিং হাঁসের আমাদের প্রায় 100-150 হাঁস আমরা পালতেছি। ওই হাঁসগুলো ওইখানে বড় হয়ে গেলে এখানে রাখতে পারবো না, অন্য জায়গায় শিফট করতে হবে, যে কারণে হচ্ছে আমাদের আরেকটা ঘর দরকার, সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো মুরগিকে আমরা মুরগির বাচ্চাগুলোকে একটু উপরে দাঁড়াইতে মানে ডালের মতো একটা দিয়ে দিলাম, যাতে ওরা উড়া ওইটার উপর যে বসতে পারে আর কি। তো এই ছিল আমাদের মূলত ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন।